মেহমান আসা উপলক্ষে জমজমাট রান্না বান্না সহজ করে আমি কিভাবে রান্না করি, মা মেয়ে মিলে খুব সুন্দর করে পুরাটা বাসা গুছালাম। মেহমান বাসায় এসে আমার আপ্যায়ন দেখে, আমার ঘর বাড়ি দেখে আমাকে কি কথা বলল, সব কিছুই আজকে ব্লগে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের ব্লগটা শুরু করলাম বিকাল থেকে। বিকালে অনেক দিন পর পরিবারের সবাইকে নিয়ে মজা করে একটু হাতে বানানো নাস্তা খাবো, সেই জন্য মোগলাই পরোটা বানিয়ে নিচ্ছি। আমার নামই কিন্তু দিয়েছে বাসার সবাই ফাঁকিবাজি, কারণ আমি বেশিরভাগ সময় ফাঁকিবাজি নাস্তাগুলো তৈরি করে সবাইকে খাওয়াই, কিবা সকাল কিবা বিকাল। অনেক দিন পর আমি নিজেই ভাবলাম যে না, আসলে প্রতিদিন এরকম ফাঁকি দিলে চলবে না, একটু ভালো মন্দ তৈরি করে খাওয়ানো উচিত, বিশেষ করে বিকালের নাস্তায়। তাই আজকে সবাইকে মোগলাই বানিয়ে খাইয়েছিলাম, মানে মোগলাই পরোটা। ব্লগটা কিন্তু দুই দিনের একটা ব্লগ শেয়ার করছি। পরের দিন সকাল থেকে আমার ডিউটি শুরু, যেহেতু বাসায় গেস্ট আসবে। তো আমি নেহাকে স্কুলের বাসে, নেহা কিন্তু কলেজে পড়ে, আমি স্কুল বাস বলি কারণ এখানে সবাই স্কুলের কলেজে পড়লেও বলে স্কুলের বাস এসছে, স্কুলে যাচ্ছে, সেই জন্য। তো আমি নেহাকে উঠিয়ে দিয়ে একটু বারান্দায় এসেছিলাম, আমার বাগানটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে বারান্দায় আমার সুন্দর ফুলের গাছগুলো কীরকম দেখতে। তারপরে একটু হালকা পাতলা নাস্তা করে নেমে পড়ব মেহমানদের জন্য রান্নাবান্নার কাজে। এই যে আমি এখানে একটু চিজ কেক বানাচ্ছি। আর বাসায় এখন আমরাও সুইট একটু কম খাই, আর নেহা শুধু একলা সুইট খায়, আর বাকি যত সুইট আইটেমই তৈরি করি না কেন আমার যে হেল্পিং হ্যান্ড আছে তাকে দিয়ে দেই, কারণ আপনাদের ভাইয়াও লাইক করে না আর আমিও খাই না। তো অল্প করেই একটু আমি চিজ কেক তৈরি করে নিচ্ছি। আর আগে তো বড় একটা বাটিতে তৈরি করতাম, এখন বাটির সাইজটা দেখে বুঝতে পারছেন, ছোট ছোট করে ছোট বাটিতে আর কি চিজ কেক তৈরি করে নিচ্ছি। আর এই কেকটা যখন তৈরি করি তখন নেহা কিন্তু আমার আশেপাশে ছিল, ও হিসাব করছে যে ও কোনটা খাবে, ওর তো এই কয়টাতে হবে না, আরও বেশি লাগবে। আমি বলছি মেহমান আসবে, মেহমান খেয়ে যা থাকবে বাকিগুলো সব তোমার। তো এই যে মেহমান আসার আগের দিন থেকেই কিন্তু আমার প্রিপারেশন মানে শুরু হয়ে যায়, আমি কি কি করব, কি কি খাওয়াবো, একটা লিস্ট তৈরি করে ফেলি। তো মেহমানদের জন্য দুইটা সুইট আইটেম তৈরি করেছিলাম। আর এই ফ্রুটসের এটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। ক্রিম আর টক দই দিয়ে এই মানে ফলের এই জিনিসটা আমি তৈরি করি, এটা খেতে কিন্তু অনেক মজা। বিশেষ করে এটা আমরা সবসময় রমজান মাসে বেশি খেয়ে থাকি। মেহমান আসার আগের দিন বেশ কিছু কাজ আমি করে রাখছি। তার ভিতরে সুইট আইটেম আমি দুইটা তৈরি করে নিলাম। একটা হচ্ছে ফ্রুটস আর দই দিয়ে, আর একটা হচ্ছে চিজ কেক, এই দুটো করে রেখেছি। আর গরুর মাংসটাও আমি রাত্রে রান্না করে রেখেছি, কারণ সকালের দিক থেকে আমার কাজ শুরু হয়ে যাবে, মেহমান রাতে আসবে। আমি যেহেতু টুকটুক করে যতটুকু পেরেছি কি কি আইটেমগুলো করেছি সব আপনাদের সাথে শেয়ার করব। প্রায় 10টা আইটেমের মতো করেছিলাম, তাই আমাকে সকাল থেকে শুরু করতে হয়েছিল। একটা ইলিশ মাছ বের করে নিয়েছি। ইলিশ মাছটা আমি আপনাদেরকে একটু মেপে দেখালাম, এটার ওজন হচ্ছে 2 কেজি। এই মাছটা এখন কাটবো, কেটে আমি বেশ কয়েক পিস এখান থেকে নিয়ে ম্যারিনেট করে রেখে দেবো, এটা ফ্রাই করার জন্য আর কি। তো এখন যদি এটাকে ম্যারিনেট করে সুন্দর করে মাখিয়ে রেখে দেই, তাই ভিতরে মশলাগুলো ঢুকবে। আর খুবই মজার একটা খাবার রান্না করেছিলাম, চাইনিজ। চাইনিজ ভেজিটেবলটা সবাই অনেক লাইক করে। তো আমি এখানে চিকেনগুলো ভেজে নিচ্ছি, নিয়ে আমি একটা ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটা চাইনিজ সবজি রান্না করব। আজকে আমি দুই কালারের ক্যাপসিকাম নিয়েছি, একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে অরেঞ্জ কালার, মানে রেড কালার আর কি। আর এখানে পেঁয়াজ আছে। খুব অল্প কিছু সবজি হলেই চাইনিজের অনেক মজার মজার খাবার তৈরি করা যায়। আর এখানে আমি গাজর নিয়েছি। আর রাতে আমি এই যে এগুলো করে রেখেছিলাম, এটা হচ্ছে বিহারি কাবাবের জন্য, এটা গরুর মাংসের বিহারি কাবাব। সুন্দর করে আমি এটা ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি এটা সুন্দর করে স্টিক মানে কাঠিতে গেঁথে সুন্দর করে রেডি করে নিচ্ছি। চিকেনটাও কিন্তু রাত্রে আমি সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই যে শাসলিকগুলোও তৈরি করে রেখেছিলাম, সব কিছু আমি বের করে নিয়েছি। এখন আমি শুধু রান্নাবান্না শুরু করব। আমি একটা চিকেনের এখন রোস্ট তৈরি করব, সেজন্য আমি এখানে একটু তেল আর বাটার দিয়েছি। দিয়ে আমি চিকেনটাকে সুন্দর করে এপিট ওপিট লাল করে একটু ভেজে নেব, তারপরে আমি রোস্টটা রান্না করব। আর এইরকম একটা আস্ত চিকেন রোস্ট যদি টেবিলের মাঝখানে থাকে না, টেবিলটা একদম একদম মানে অনেক দেখতে সুন্দর লাগে। তো আমি রোস্টটা এখন সুন্দর মতো রান্না করে নিচ্ছি। আর ওই যে আপনাদের একটু দেখাই, নেহা কিন্তু টিচারের কাছে পড়ছে, আর এদিক দিয়ে আমার রান্না বান্না চলছে। তো আমি কি কি রান্নাগুলো করেছিলাম সেগুলো একটু দেখাই। গরুর মাংস আর এই যে সবজিটা করেছি চাইনিজ স্টাইলে। আর এখানে শাসলিক আছে, এখানে আছে হচ্ছে চিংড়ি মাছের মালাই, এই যে আস্ত মুরগিটা আমি যে রোস্ট করেছি, সাথে আবার ডিম দিয়েছি, আর বিহারি কাবাবগুলো, সালাদ, এখানে আছে কাবাব, এখানেও আছে মানে তান্দুরি চিকেন, মানে সব কিছু মিলিয়ে আমি এই যে এখানে আছে ইলিশ মাছের মানে ভাজা, মানে ইলিশ মাছ ফ্রাই, আর চুলার উপরে আছে আমার পোলাও।
মোটামুটি আমার রান্নাবান্না শেষ, কিচেনটাকেও আমি একটু গুছিয়ে নিয়েছি। আর ঘরবাড়িগুলো আমরা মা মেয়ে মিলে দুইজন মিলেই গুছিয়েছি। আর ভিডিওতে এতক্ষণ বলিনি, এখন আপনাদের সাথে বলি, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর অবশ্যই মনে করে বেল বাটনে মানে বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আপনারা আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আরেকটা কথা বলি, অবশ্যই মনে করে আমাকে একটা লাইক দিতে কেউ ভুল করবেন না। আর যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করেছেন সবাইকে জানাই অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর মেহমান বাসায় আসলে যে শুধু রান্না বান্না মজার মজার খাওয়া দাওয়া তা তো নয়, মেহমান আসার আগ দিয়ে খুব সুন্দর করে বাড়িঘরগুলো একটু সাজাতে হয়, গুছাতে হয়, পরিষ্কার করতে হয়, তাহলে দেখতে ভালো লাগে। আর মেহমান যারা আসবেন তাদের কাছেও ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করি মেহমান আসার আগ দিয়ে সুন্দর করে বাড়িঘরটা একটু অন্যরকম করে গুছানোর জন্য। আর বাড়িঘর গুছানো থাকলে, রান্নাবান্না কমপ্লিট থাকলে মেহমানদের সাথে একটু সময় করে গল্প করা যায়। তা না হলে দেখা যায় মেহমান বাসায় আসলো, আমি রান্নাবান্না নিয়ে বিজি, ঘরবাড়ি গুছানো নিয়ে বিজি, এগুলো করলে মেহমানদের সাথে মানে সময় কাটানো যায় না। তাই আমি এগুলো সবসময় আগে ভাগে করে রাখার চেষ্টা করি। আর এই যে নেহা নামাজ পড়া শেষ করে ওর রুমটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছে, আর মেহমান আমার বাসায় চলে এসেছে। চলেন মেহমান আমার বাসা সম্বন্ধে কী কী বলে শুনি।
গরিব মানুষের বাসা, বিদেশের মাটিতে থাকা।
ওয়াও,
এই দেখো, তোমার যেটা দেখালাম,
কি সুন্দর বাসা।
ওই দেখো, হ্যাঁ, ওই দেখো জুলেখা হসপিটাল, ঠিক আছে?
ও, সেন্ট্রাল এসি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর ওই যে পার্ক।
গেটটা খোলো, গেটটা খোলো, বাইরে বারান্দায় যাও,
ও ওয়াও, এই সাইড তো পুরো ওপেন।
হ্যাঁ, ওই যে এয়ারপোর্ট, ওই দেখো, ওই যে বুর্জ খলিফা,
বারান্দায় যাও।
ও, বুর্জ খলিফা তো দেখা যায়, হ্যাঁ।
হ্যাঁ, আমার বাসা থেকেই তো ফায়ার দেখি আমরা এখানে বসে।
এই যে শারজা, এসব শারজা।
ও মাই গড।
আর এই যে শারজার পুরা ভিউটা দেখা যায় আমার বাসা থেকে।
ওই দেখো প্লেন দেখেছো, টেক আপ করছে, ল্যান্ডিং করছে, যে প্লেন।
হুম হুম।
আর ওই যে লুলু, তারপরে ওই যে মিনা বাজার, বার দুবাই,
হ্যাঁ, মিনা বাজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা পার্ক, ওইটা
ও, বার দুবাই এখানে?
ওই যে লাল লাইট গুলো জ্বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে পার্ক, এই দেখো
আর ওই যে এয়ারপোর্ট থেকে প্লেনটা উঠছে দেখছো, সব কাছে আমার বাসা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জুলেখা হসপিটাল, এই যে তোমার আপার,
ওয়াও,
এই যে আমি দিলাম মোবাইলের, এই যে।
এই যে গার্ডেন।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপা কি সুন্দর করে রাখছেন আপনি। ব্রিলিয়ান্ট।
আমরা এখানে বসো।
হ্যাঁ, আমার বাসা তোমার কাছে কেমন লাগলো?
আমি আমি আসলে এক্সপেক্ট করি নাই যে মানে এই এত সুন্দর বাসা হবে।
তাই
হ্যাঁ, এবং আপনি এত সুন্দর করে বাসাটাকে রাখছেন, সব জিনিসপত্র একদম ক্লিন, একদম খুব সুন্দর ভাবে গুছানো।
গোছানো সাজানো, দোয়া করো আল্লাহ যেন আমাদেরকে হায়াত দারাজ করে।
খুবই, হ্যাঁ, খুবই সুন্দর লাগছে। অবশ্যই।
ইচ্ছা আছে দুই মেয়েকে নিয়ে মানে বাকি জীবনটা যেন এইরকম গুছানো মানে সাজানো একটা বাসায় থাকতে পারি।
হ্যাঁ, আমিন, আমিন। অবশ্যই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই, আমিন।
দোয়া রাখবা আমাদের জন্য।
খুবই সুন্দর বাসা।
আমার বাসাটা একটু ঘুরিয়ে দেখিয়ে তারপরে এই যে টেবিলে খাবার দিয়ে দিয়েছি। আমি চেষ্টা করেছি আমার এই ছোট্ট ভাইটাকে একটু স্পেশালভাবে খাওয়ানোর জন্য, তাই আমার এই ছোট্ট আয়োজনে মজার মজার এই খাবারগুলো রেখেছিলাম। আর রক্তের সম্পর্ক চাইতেও মাঝে মাঝে দূরের মানুষ অনেক বেশি আপন হয়। এই যে আমরা সবাই একসাথে মজা করে খেতে বসে গিয়েছি।
Six.
No. But science.
Science. All science. Yeah. No, six subjects.
And IT.
Yeah. Okay.
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খেলে খাওয়া শেষ হবে, তা না হলে হটপট করে খেলে না গরমে আর খাওয়া শেষ হবে না।
Yummy.
এটা হচ্ছে চিংড়ির মালাইকারি।
আমি আগের ব্লগে বলেছিলাম আমার এই ভাইটা বাংলাদেশ থেকে এসছে, অফিসের কাজে আসছে এখানে 10-12 দিনের জন্য। তো ওকে হোটেল দিয়েছে, তাই সে হোটেলে উঠেছে। আমরা ওকে নিয়ে সুযোগ মতো সুবিধা মতো আর কি ঘোরাঘুরি করছি। খাওয়া দাওয়া শেষ করে একটু সুইট না খেলে ভালো লাগে না, তো এই যে আমি যেগুলো আগের দিন তৈরি করেছিলাম সেগুলো একটু বের করলাম ফ্রিজ থেকে। ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে রাত 12টার দিকে ওকে আবার রাখতে গিয়েছিলাম ওর রুমে। আর ওর হোটেলটা আমার বাসার কাছ থেকে খুবই কাছে আর কি, এয়ারপোর্টের সাথেই। তো এই যে আপনাদের ভাইয়া আর আমি যাচ্ছি ওকে রাখার জন্য। আর ব্লগটা বেশি বড় করব না, আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।